বনগাঁ মহকুমা হাসপাতালে ঢুকে মদ্যপ অবস্থায় নিরাপত্তা কর্মীদের মারধরের ঘটনায় ধৃত তিন। বনগাঁ মহকুমা হাসপাতালে গভীর রাতে মদ্যপ অবস্থায় ঢুকে নিরাপত্তা কর্মীদের মারধর এবং সরকারি সম্পত্তি নষ্ট করার ঘটনায় গ্রেপ্তার হওয়া তিন অভিযুক্তকে সোমবার বনগাঁ মহকুমা আদালতে পেশ করা হয়। ধৃতরা হল মুর্শিদাবাদ জেলার লালগোলার বাসিন্দা, বর্তমানে দক্ষিণ চব্বিশ পরগনায় থাকা ওয়াসিম রাজা, বনগাঁ রেলবাজার এলাকার সুজন বারুই এবং কলকাতার বাগুইহাটির বাসিন্দা আরিফ খান। রবিবার গভীর রাতে তাদের বিরুদ্ধে হাসপাতাল প্রাঙ্গণে বিশৃঙ্খলা, নিরাপত্তা কর্মীদের ওপর হামলা এবং সরকারি সম্পত্তি ক্ষতিগ্রস্ত করার অভিযোগ ওঠে। হাসপাতালের ওয়ার্ড মাস্টার শ্যামল সরকারের লিখিত অভিযোগের ভিত্তিতে অভিযুক্তদের গ্রেপ্তার করে বনগাঁ থানার পুলিশ। ঘটনায় তিনজন নিরাপত্তা কর্মী আহত হন। পুলিশ সূত্রে জানা যায়, অভিযুক্তদের বিরুদ্ধে একাধিক ধারায় মামলা রুজু হয়েছে। ধৃতদের সোমবার বনগাঁ মহকুমা আদালতে তোলা হয়। তবে ঘটনার পর থেকেই হাসপাতাল চত্বরে আতঙ্ক ছড়িয়েছে। নিরাপত্তা বাড়ানো হয়েছে হাসপাতালের প্রতিটি গেটে।
ওয়ার্ড মাস্টার বনগাঁ এর কমপ্লেনের বেসিসে বনগাঁ থানার পুলিশ তিনজনকে গ্রেপ্তার করে আজকে লার্নেড এসিজেএম আদালতে এদের প্রডিউস করে। একজনের বাড়ি মুর্শিদাবাদ জেলায়, আর একজনের বাড়ি কলকাতার বাগুইআটি, আর একজনের বাড়ি বনগাঁ রেল বাজার। এবং এরা মদ্যপ অবস্থায় গতকাল বনগাঁ হসপিটালে ঢোকে এবং তর্ক বিতর্ক হতে হতে এখানে যারা সিকিউরিটি থাকে, ইনক্লুডিং একজন লিফটম্যান, যে তার সঙ্গেও মারধর করে এবং তিনজন গুরুতরভাবে জখম হয় এবং এরা মদ্যপ অবস্থায় ছিল এবং কিছু হসপিটালের সরকারি যে আসবাবপত্র, জিনিসপত্র এরা নষ্ট করে, সেই জন্যে সেই মর্মেও এদের বিরুদ্ধে মামলা হয়েছে। আজকে লার্নেড এসিজেএম আদালতে প্রডিউস হয়েছে এবং এদের জেল কাস্টডির নির্দেশ দিয়েছে লার্নেড এসিজেএম আদালত। এবং পুলিশ খতিয়ে দেখছে যে ব্যাপারটা কি দাঁড়ালো, যে এত দূর থেকে কেন তারা এসে কি কারণের জন্য এই ঘটনাটা ঘটলো, এটা আমরা পরবর্তীকালে আরো পুলিশ তদন্তের মাধ্যমে জানতে পারবো যে ব্যাপারটা কোথায় কি পর্যায়ে রয়েছে।
অলংকার শুধু সোনার নয়, এটা আপনার ভালোবাসা আর স্টাইলের গল্প। গয়না ঘরে পাবেন চব্বিশ carat gold dust plated one point five gram gold plated jewellery। নিখুঁত ডিজাইন, চমকানো মান। আপনার প্রতিটি বিশেষ মুহূর্তকে করুন আরো ঝলমলে গয়না ঘরের সাথে। শারদীয় উৎসব উপলক্ষে সবার জন্য থাকছে দশ শতাংশ ছাড়। আজই আসুন গয়নাঘর, সাজে যত্নে বিশ্বাসে, মতিগঞ্জ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের পাশে, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা। যোগাযোগ number nine three eight two four eight five zero six three অথবা seven nine zero eight two six two eight four nine.